আমাদের দীর্ঘ 6 মাস যাবৎ আমাদের যে 3 দফা দাবি চলছে, এই প্রত্যেকটা দাবি যৌক্তিক। এই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয়, যদি এই প্রত্যেকটার জন্য যদি প্রজ্ঞাপন জারি করা না হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি যাব। কোটা না মেধা, এই কোটা না মেধা, ডিপ্লোমা সিন্ডিকেট, সিন্ডিকেটের কালো হাত, ডিপ্লোমাদের কালো হাত।
বিগত 5 মাস হলো আমাদের প্রকৌশল অধিকার আন্দোলনের যাত্রা শুরু হয়েছে, আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত প্রায় 100টি প্রতিষ্ঠানে আমাদের স্মারকলিপি আমরা চিঠি দিয়েছি। এখন পর্যন্ত আমরা বিভিন্ন প্রায় সবগুলো মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। আমরা আজকে শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে কথা বলেছি। আমরা যে চিঠি, যে স্মারকলিপিগুলো দিয়েছিলাম সে তার আপডেটগুলো আমরা জানতে চেয়েছি আজকে। এখন পর্যন্ত আমরা সেইগুলোর আপডেট জানি না। তারা এমনকি তারা যেটা পেয়েছে তার রিকগনিশনটা পর্যন্ত তারা বলতে পারছে না যে এটা তাদের কোন প্রসেসে তারা পেয়েছে কিনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এইখানে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমরা এখন পর্যন্ত কোনো ক্লিয়ার তাদের কত মানে কোন প্রসেসে তারা জিনিসটাকে আগাবে, তারা এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করবে, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই এবং তারা এই জিনিসগুলো সম্পর্কে ক্লিয়ার না। এরপরে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে কথা বলেছি, উনি বলেছেন উনি মাত্র 4 দিন হলো ওনার পদে নিয়োগপ্রাপ্ত হয়েছে, উনি সময় চান। আমরা বলেছি, আমরা আমাদের যে রিসিপ্ট কপিগুলো ছিল সেগুলো দেখিয়েছি। প্রায় 2.5 থেকে 3 মাস হয়ে যাচ্ছে, কোনো আপডেটস নাই, কোনো আপডেটস নাই প্রতিষ্ঠানগুলো থেকে। আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কাজ করেছি। আমরা রাতে প্রোগ্রাম দিয়েছি যাতে করে জনদুর্ভোগ না হয়। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি, কিন্তু আজকে আমাদেরকে ব্লকেডে আসতে হয়েছে, আমাদেরকে বাধ্য করা হয়েছে ব্লকেড তৈরি করতে। আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলোকে আদায় করতে। আমরা 3 দফা দাবি দিয়েছিলাম। 3 দফা দাবি তারা শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কাজ করতে আর শান্তিপূর্ণভাবে আমাদের দাবি পূরণ করতে তারা কাজ করে নাই।
আজকে আমরা ব্লকেড অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচিতে এইখানে সমবেত হয়েছি। এইখানে আজকে আমরা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছি। শিক্ষা উপদেষ্টা বলেছেন উনি কমিটি করতে চান, উনি কমিটি করতে চান, কিন্তু উনি অথরিটি না। কোন অথরিটির সাথে বসে উনি কমিটি করতে চান, আমাদের দাবি পূরণ করতে চান, উনি ক্লিয়ারলি বলতে পারেননি। আমরা দাবি জানিয়ে এসেছি, কিন্তু আপনারা জানেন গতকাল রংপুর নেসকোতে আমাদের ভাই রোকন 1117 buet, তাকে হত্যার হুমকি, জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে আমরা যেই স্মারকলিপি, প্রতিবাদলিপি, চিঠি জমা দিতে চাই সেইটা উনি জমা নিয়েছেন এবং চিফ ইঞ্জিনিয়ারকে জমা দিয়েছেন। এটা হচ্ছে তার অপরাধ। স্মারকলিপি জমা নেওয়ার জন্য যদি কাউকে হত্যার হুমকি দেওয়া যায়, তাহলে এই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টারা কি করে? এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, হুমকিদাতারা এখনো গ্রেপ্তার হয়নি। এইখানে 20 জন 25 জন করে গিয়ে তারা মব সৃষ্টি করে ইঞ্জিনিয়ারদেরকে হত্যার হুমকি দেওয়া, চাকরি থেকে সরিয়ে যেতে দীর্ঘ অনেক দিন হলো আমরা এটা লক্ষ্য করছি। আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে, এগুলো আমরা দেখে আসছি। আমরা এই জিনিসগুলো আর মানবো না। আমাদের 3 দফা দাবি ছিল। আপনারা 3 দফা নিয়ে আমরা অনেক দিন বয়ান দিয়েছি, 3 দফা আমাদের কার্যকর হয়নি। 3 দফাটা আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। আমাদের প্রথম দফা দাবি ছিল নবম গ্রেড সহকারী প্রকৌশলী পদে কেবলমাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং ন্যূনতম যোগ্যতা হতে হবে বিএসসি ইঞ্জিনিয়ার। 2 নম্বর দাবিটি ছিল দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী, সেখানে শুধুমাত্র এবং কেবলমাত্র ডিপ্লোমাধারীরাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু কোনো হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনের কেউ সেখানে অংশগ্রহণ করতে পারে না, প্রতিযোগিতা করার সুযোগ পায় না। আমরা চেয়েছি এই নিষেধাজ্ঞাকে তুলে দিতে এবং হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনের যাতে সকলেই সেখানে অংশগ্রহণ করতে পারে, প্রতিযোগিতা করতে পারে, তার সুযোগ চেয়েছিলাম 2 নম্বর দাবিতে। 3 নম্বর দাবিতে আমরা চেয়েছিলাম আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে শুধুমাত্র তারাই ইঞ্জিনিয়ার হবে এবং এর ব্যত্যয় যদি কেউ, এইটার যদি কেউ অপব্যবহার করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে, এটার প্রপার এক্সিকিউশন করতে হবে। এই 3 দফা দাবি আমাদের ছিল। 3 দফা দাবি তো আমাদের হয়নি। এখন আমাদের 2 দফা। 2 দফা কি? এক নম্বর দফা, রোকন ভাইকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে।
আমাদের এখন 2 নাম্বার দফা, 2 নাম্বার দফা হচ্ছে আমাদের যে 3 দফা আছে, এই 3 দফার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এটা নির্বাহী আদেশ এটাকে কার্যকর করতে হবে। অন্যথায় আমরা আমাদের কর্মসূচি চলমান থাকবে। এবং আজকে রাত 8টা পর্যন্ত আমরা সময় দিচ্ছি উপদেষ্টা পরিষদ, Bangladesh ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা পরিষদের, তারা আমাদের সাথে এসে আমাদের এই সমস্যার সমাধান করতে পারবেন, এটা আপনারা সিদ্ধান্ত নিন। আপনারা আসবেন আমাদের এই জায়গাতে, আমাদের সাথে কথা বলে আমাদের এই সমস্যা আপনাদেরকে সমাধান করতে হবে। আমরা আলটিমেটাম দিচ্ছি রাত 8টার মধ্যে আমাদের সাথে এসে বসে এই সমস্যার সমাধান করতে হবে আপনাদের, নইলে আমরা এর থেকে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব।
রোপন ভাই, রোপন ভাই।